পুঁই লতা জাতীয় উদ্ভিদ। পুঁইশাকের ডাঁটা এবং পাতা খাওয়া যায় বলে একে পুঁইশাক বলা হয়। প্রবাদ আছে, শাকের মধ্যে পুঁই, মাছের মধ্যে রুই। পুঁইশাক পুষ্টিগুণে ভরপুর। পুঁইশাকে রয়েছে প্রচুর পরিমাণে আঁশ, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। পুঁইশাকে থাকা যে ভিটামিন আছে, ভিটামিন ত্বকের রোগ জীবাণু দূর করে, শারীরিক বৃদ্ধিতেও সাহায্য করে। চোখের দৃষ্টি ভালো রাখতেও পুঁইশাকের তুলনা অতুলনীয়। নিয়মিত পুঁইশাক খেলে আপনার পাইলসের সমস্যা থাকবে না। ফিস্টুলা এবং অন্য যে কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যা আছে সেগুলো সহজেই দূর হয়ে যাবে। এটিতে ফাইবার থাকে, যা পাকস্থলী ও কোলন ক্যান্সার প্রতিরোধ করে। যারা ত্বকে ব্রণের সমস্যায় ভুগছেন তাদের জন্য পুঁইশাক খুবই ভালো। বদহজম, গ্যাস, অ্যাসিডিটি সহ নানা সমস্যা দূর করে এই পুঁইশাক। পুঁইশাকে পুষ্টিগুণ বেশি থাকায় এই শাক রোগ প্রতিরোধে বেশ কার্যকর। শরীরের কোনো অংশ আঘাতপ্রাপ্ত হলে বা ফুলে গেলে পুঁইশাকের শিকড় যদি আপনি বেটে লাগান, ওই স্থানে আপনার ব্যথা থাকবে না। খাদ্য তালিকায় এজন্য নিয়মিত পুঁইশাক রাখুন এবং সুস্থ থাকুন।